আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ বর্ডার গার্ডের একশো একতম ব্যাচে সিপাহী জিডি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি ও এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনার যোগ্যতা কেমন হতে হবে, কি কি কাগজপত্র লাগবে, তো বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজই কিন্তু এই একশো একতম ব্যাচের সিপাহী জিডি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা যেমন হতে হবে, যেমন পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ থ্রি পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে এসএসসি পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে, অন্যথায় কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে আপনাদের বেতন হবে সর্বনিম্ন বেসিক নয় হাজার টাকা হতে সর্বোচ্চ একুশ হাজার আটশো টাকা। এছাড়াও কিন্তু এর সাথে বাসা ভাড়া সহ আরো যে আনুষঙ্গিক ভাতা রয়েছে সেগুলো কিন্তু পাবেন। তো ডিফেন্সের কথা শুনলে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে বয়স। তো এখানে আবেদন করতে আপনাদের বয়স হতে হবে সাত এক দুই হাজার চব্বিশ তারিখে বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছর, অর্থাৎ যাদের জন্ম আট এক দুই হাজার একুশ হতে সাত এক দুই হাজার ছয়ের মধ্যে হয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এই সিপাহী পদে আবেদন করতে আপনাদের শারীরিক যোগ্যতা হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফিট হতে হবে। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন হতে হবে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি আর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি। তো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন হতে হবে সাতচল্লিশ দশমিক এক সাত তিন কেজি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচ চার চার কেজি হতে হবে। তো বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। তো মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, স্ফীত অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। তো দৃষ্টিশক্তি পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে। তো এখানে আবেদন করতে আপনাকে অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। তো আপনি যদি বিবাহিত হওয়ার পর আবার যদি তালাকপ্রাপ্ত হন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন শুরু হবে দশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ হতে উনিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত। তো এখন এসে আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, তো এখানে কিন্তু আপনাদেরকে মোট ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। তো আপনারা কিভাবে আবেদন করবেন এটা নিয়ে পরবর্তীতে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আমি বেশ কিছুদিন আগে কিন্তু একটা ভিডিও দিয়ে বলেছিলাম যে সেপ্টেম্বর মাসে বাংলাদেশ বর্ডার গার্ড থেকে সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো সেম কিন্তু সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেই এই একশো একতম ব্যাচের সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা যোগ্য প্রার্থী রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।